ইতালিতে আব্দুল্লাপুর আঞ্চলিক সমিতি ভেনিসের ইফতার ও দোয়া অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদনে। মুসলিম উম্মার বরকত, রহমত ও নাজাতের মাস মাহে রমজান। এই রমজান মাসে বিভিন্ন সংগঠন ইফতার ও দোয়ার আয়োজন করেন মসজিদে মসজিদে। ইতালির জলকন্যা নগরী ভেনিসের মেস্ত্রেতে লা পাচে জামে মসজিদে ভেনিসে বসবাসরত আব্দুল্লাপুর আঞ্চলিক সমিতি ভেনিসের আয়োজনে রোজাদারদের সম্মানে ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন আব্দুল্লাপুর আঞ্চলিক সমিতি ভেনিসের প্রধান উপদেষ্টা রফিকুল বারী, মোহাম্মদ আলী, রফিকুল ইসলাম ঠাকুর, সংগঠনের সভাপতি আরফান মাস্টার, সাধারণ সম্পাদক আমির হোসেন, সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম দীপু, হুমায়ুন চৌধুরী, সেলিম মিয়া, ইউনিস মিয়া, আব্দুল মজিদ, নজরুল ইসলাম, শওকত আলী, বাসেদ মিয়া, মেস্ত্রে কর্পেনেদোর ওয়ার্ড কাউন্সিল আফাই আলী, খোকন মিয়া, মাসুম মোল্লা, বিল্লাল রাশিদ, দুলু মিয়া, সিরাজ ভুইয়া, খোকন মিয়া, সাদ্দাম মিয়া, আকবর আলী, আব্দুল হান্নান, কাউসার আহমেদ সহ আরও অনেকে। ইফতার শেষে সংগঠনের নেতৃবৃন্দ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে ধন্যবাদ জানান ও সংগঠনের সামাজিক কর্মকাণ্ড নিয়ে কথা বলেন।